নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। চলো রেসিপিটি শুরু করা যাক। বন্ধুরা, স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। মাছের মাথাগুলো বন্ধুরা আমি একদম রগড়ে রগড়ে নুন লেবু দিয়ে ধুয়ে নিয়ে আসলাম। এবার নুন হলুদ একদম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মেখে নিলাম। এবারে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তিন টেবিল স্পুন সাদা তেল। এবার তেলটা গরম হচ্ছে, আমি মাছের মাথাগুলো একে একে দিয়ে দেব। আমার পুরোনা বন্ধুদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, শ্রদ্ধা ও প্রণাম, আর নতুন বন্ধুদেরকে অনেক অনেক অভিনন্দন। সবাই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখো বন্ধুরা, আর আমাকে অনেক অনেক সাপোর্ট করে আমার পাশে থেকো। এবারে মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। তেল সামান্য ছিল, তার সাথে আরও এক টেবিল স্পুন তেল দিয়ে টুকরো করে রাখা আলুগুলো দিয়ে দিলাম নুন হলুদ দিয়ে। এবার একটু নেড়ে চেড়ে ঢেকে ঢেকে একদম তুলতুলে করে আলুগুলো ভেজে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, ঢাকনা খুলে দেখলাম আলুগুলো লাল লাল হয়ে ভাজা হয়ে গিয়েছে, একদম নরমও হয়ে গিয়েছে। এবার আলু ভাজার তেল ছিল, তার সাথে আরও দুই টেবিল স্পুনের মতো তেল দিয়ে ফোড়ন দিয়েছি গোটা জিরে। জিরেগুলো একটু ভাজা হচ্ছে, দিয়ে দিচ্ছি একটি শুকনো লঙ্কা, দিয়ে দেব তিন চারটে তেজপাতা, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এলাচটা আমি একটু থেতো করে দিয়েছি। এগুলো একটু ভাজা হচ্ছে, দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। বন্ধুরা, পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আগের থেকে আমি চাউলটা ঘিতে মেখে রেখেছিলাম, এবার ওই চাউলটা দিয়ে দিলাম। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে লাল লাল করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা চাউলের কালারটা কেমন হয়েছে। চাউলটা ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি মশলা একে একে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আদা রসুনের পেস্ট। এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা আলুগুলো। এবার একসঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবারে দিয়েছি পরিমাণ মতো জল। বন্ধুরা, জলটা একটু বেশি করে দিতে হবে যাতে চালটা ফুটে একদম মাখো মাখো হয়ে যায়।
এটুকুন জলে হবে না বন্ধুরা, তার জন্য আমি আরও দুই বাটির মতো জল দিয়েছি। দেখো কত পাতলা করে ঝোলটা দিয়েছি। এবার ঝোলটা টকবক করে ফুটছে, আমি আগের থেকে ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিলাম। দেখো ঘনত্বটা কেমন হয়েছে। সামান্য একটু জিরে বাটা দিয়েছিলাম বন্ধুরা, দেখাতে পারিনি। দেখো কেমন হয়েছে। এবার আমি ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তোমরা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। কাজু কিশমিশটা দেওয়া যেত, আমার মেয়ে পছন্দ করে না বলে দেইনি। ফিরে আসবো নতুন নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।